এক্সচেঞ্জের ব্যাপার স্যাপার আমাদের এখানে আছে। মানুষ চাইলে আমাদের এখান থেকে মানুষের বাসার মালগুলো দিয়ে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারে, এই ফ্যাসিলিটিটা আমাদের এখান থেকে আমরা দেই। সে যায় তো অনেকের হয়তো এই ভিডিওতে মাল পছন্দ না হইতে পারে, তবে আমাদের এখানে একটা ফ্যাসিলিটি হচ্ছে আমাদের এখানে নিত্য নতুন মাল আসে, কেউ চাইলে আমাদেরকে বলতে পারে, আমরা সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারি। দেখানোর পরে পছন্দ হইলে দেন আইসে কথাবার্তা এদিক সেদিক করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। তবে আমাদের এখানে আমরা সবসময় তো আপনার সবার পছন্দ মতো মাল আসে না বা থাকে না।
ভিউয়ার্স, আমরা পরিচিত হয়ে নেই, ভাইয়ার পরিচয়টা আমরা জানতে চাচ্ছিলাম।
নাম হচ্ছে আমার ইমরান।
মোহাম্মদ ইমরান।
ইমরান।
ভাইয়া, আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
আমরা এখানে প্রায় সব ফার্নিচার সব কালেকশনে আছে, সব আইটেমে আছে, একটা একটা করে দেখাবো সব আইটেমে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম second hand furniture মার্কেটে। আপনাদের রিকোয়েস্ট ছিল ভালো মানের সেকেন্ড হ্যান্ড কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের BD Bangla blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমরা একটা ওয়ারড্রব দেখবো। ওয়ারড্রবটা এটা কি কাঠের তৈরি?
এটা চিটাগাং সেগুনের,
চিটাগাং সেগুন কাঠের তৈরি। আর এটার ড্রায়ার হবে কয়টা?
ডয়ার চারটা, পাল্লা একটা,
ড্রায়ার চারটে হবে, পাল্লা একটা হবে।
পাল্লা একটা। জি জি।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট আছে।
5 ফিট বাই 4.5 ফিট।
জি জি।
আর এটাকে কি মডেল বলে?
এটাকে আপনার গোলাপ, এটাও গোলাপ মডেলই বলে।
গোলাপ মডেল বলে।
জি জি, এটা গোলাপ মডেল।
আর এটার প্রাইস কত যাচ্ছিলেন?
এটার প্রাইস হচ্ছে আমরা 15,000 টাকা। জি জি।
15,000 টাকা। আর নেক্সট আর কি দেখাবেন? আর নেক্সট আমরা আরেকটা সুকেস দেখতে পারতেছি। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আপনার 5 ফিট বাই 5 ফিট বাই আপনার 6.5 ফিট আছে।
5 ফিট বাই 6.5 ফিট।
জি জি।
আর এটা কি কাঠের তৈরি?
এটা চিটাগাং সেগুনের।
চিটাগাং সেগুন কাঠের তৈরি।
জি জি।
আর এটার প্রাইস কত যাচ্ছিলেন?
এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা। জি জি।
18,000 টাকা। আর এটার ড্রেয়ার পাল্লা কয়টা হবে?
ডয়ার হবে আপনার তিনটা, পাল্লা হবে তিনটা।
ড্রেয়ার তিনটা, পাল্লা তিনটা।
পাল্লা তিনটা। জি।
আর নেক্সট আর কি দেখাবেন? আর নেক্সট আমরা আরেকটা সুকেস দেখতে পারতেছি। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 5 ফিট বাই 6.5 ফিট আছে।
5 ফিট বাই 6.5 ফিট। আর এটা কি কাঠের তৈরি?
এটা হচ্ছে চিটাগাং সেগুনের।
চিটাগাং সেগুন কাঠের তৈরি। আর এটা আপনার ড্রেয়ার হবে কয়টা?
ডয়ার হবে আপনার তিনটা, পাল্লা হবে তিনটা, সাইড পাল্লা হবে আর দুইটা।
সাইড পাল্লা হবে দুইটা। এটার প্রাইস কত যাচ্ছিলেন?
প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
আর নেক্সট আর কি দেখাবেন? আর নেক্সট যে সুকেসটা আমরা দেখতে পারতেছি, এটা কি কাঠের তৈরি?
এটা হচ্ছে যশোর সেগুনের।
যশোরের সেগুন কাঠের তৈরি।
জি জি।
আর এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 5 ফিট বাই 6 ফিট আছে।
5 ফিট বাই 6 ফিট।
জি জি।
আর এটার প্রাইস কত যাচ্ছিলেন?
এটা হচ্ছে নিউ, এটার প্রাইস 17 পড়বে এটা।
17,000 টাকা।
জি, একবারে নিউ।
এটা একবারে নিউ।
জি।
আর এটার পাল্লা হবে কয়টা, ডেয়ার হবে কয়টা?
তিনটা পাল্লা হবে, তিনটা ডয়ার হবে দুইটা, সাইড পাল্লা হবে দুইটা।
আর নেক্সট যে ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছি, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 5 ফিট বাই 4 ফিট আছে।
5 ফিট বাই 4 ফিট।
জি।
এটা কি কাঠের তৈরি?
এটা হচ্ছে চিটাগাং সেগুনের।
চিটাগাং সেগুন কাঠের।
জি।
এটা পাল্লার ডেয়ার কয়টা হবে?
এটা পাল্লা একটা, ডয়ার চারটা।
ডেয়ার সাইড। আর এটার প্রাইস কত যাচ্ছিলেন?
এর প্রাইস আছে আপনার 14। জি জি।
14,000 টাকা।
এটা কি কাঠের তৈরি?
এটা হচ্ছে পিওর চিটাগাং সেগুন।
পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি।
জি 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 জি, এটা ভিক্টোরিয়া বলে।
এটাকে কি মডেল বলে? ভিক্টোরিয়া মডেল বলে।
জি জি, ভিক্টোরিয়া।
ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার থেকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। আর ডিজাইনটা অনেক সুন্দর, এটি দক্ষ কারিগর দিয়ে করা সম্ভব। আর এটা কি কাঠের তৈরি?
এটা চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠের তৈরি। আর ডিজাইনটা সম্পর্কে কিছু যদি বলতেন।
এটা হচ্ছে, এটা চার পাল্লা, এটাই সর্বোচ্চ ডিজাইন। এটাকে আপনার কেবিনেট প্লাস আলমারি হিসেবে দুটো হিসেবে ইউজ করতে পারবে মানুষ চাইলে।
কেবিনেট প্লাস আলমারি,
জি, আলমারি, আলমারি। এটা আপনার চারটা পার্ট, প্রতিটা পার্ট আপনি চাইলে দুই পার্ট এক্সট্রা, দুই পার্ট এক্সট্রা হিসেবেও আপনার ইউজ করতে পারেন যদি আপনার জায়গা স্বল্পতা থাকে। এটা এই এক পার্ট, এ হচ্ছে আরেক পার্ট, এ হচ্ছে আরেক পার্ট, চার পার্ট। এই দুইটা এক পার্ট করে, দুইটা এক পার্ট করে আপনার চার পার্ট, চার পার্ট দুই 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 করেও ইউজ করতে পারবে। কেবিনেট ধরতে পারেন, আলমারি। এটা তো এটা মূলত আপনার হাইট হচ্ছে আপনার 6 ফিট, পাশ হচ্ছে আপনার 6 ফিট।
6 ফিট বাই 6 ফিট আছে।
জি, 6 ফিট বাই 6 ফিট।
পাল্লা কয়টা হবে?
পাল্লা আপনার 4 পাল্লা এটা।
এটা 4 পাল্লা এবং 4টা পার্ট,
জি জি, 4টা পাল্লা। জি, 4টা পাঁচ, 4 পাল্লা। এটার প্রতিটা সব পুরোটা নকশা, পুরোটা নকশা।
মানে প্রত্যেকটা জায়গায় শুধু নকশা আর নকশা, অনেক সুন্দর নকশা, অনেক ডিজাইন। আর
এগুলো সাধারণ সচরাচর সবাই সবার বাসায় এগুলো থাকে না, বা সব দোকানদার এগুলো তৈরি করতে পারে না।
এটা আমি নতুন বানাইতে যাই, সেক্ষেত্রে এটার কত খরচা হতে পারে?
এটা যে কেউ এটা ছবি দেখে বলতে পারবে এটা প্রায় আপনার 2 লক্ষ টাকা নিচে কেউ বানাতে পারবে না এটা। তাই এরকম এই মাপের কাঠ দিয়ে কিনা সন্দেহ। এটা চিটাগাং সেগুলো যে কাজ আছে, যে মডেল আছে, 2 লক্ষ টাকা সর্বনিম্ন 2 লক্ষ টাকা নিচে বানাতে পারবে না এটা।
এটা নতুন বানাইতে গেলে আপনার 2 লাখ টাকা খরচা হবে। 2 লাখ টাকার নিচে বানাইতে পারবে না।
জি জি জি,
আর এটার প্রাইস কত যাচ্ছিলেন?
এটা আমরা প্রাইস চাচ্ছি আপনার 55। জি জি, 55।
55,000 টাকা। আমাদের এই ভিডিওটি দেখে যদি আসে সেক্ষেত্রে কি আলোচনা সাপেক্ষে একটু কি ডিসকাউন্ট করা যাবে না?
জি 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 জি, ওটা আসলে আলোচনা সব সমস্যা নেই। জি জি জি,
আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা যাবে। আর ভিডিও কল দিয়ে যে কোনো আইটেম চয়েস করে কেনার সুযোগ আছে।
জি জি, পুরা যে কারো যে মন মতো পছন্দ কিনতে পারবে।
আর নেক্সট আর কি দেখাবেন?
একে গোলাপ নকশা বলে।
আর এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট।
আর এটা কি মডেল বলে জানি বললেন?
এটা গোলাপ নকশা বলে, গোলাপ।
গোলাপ নকশা বলে।
জি জি, সিম্পল যে গোলাপ, বর্তমান সময়ে এই নকশাটাই মানুষ একটু বেশি খোঁজে।
এটার হাইসেটা হবে কি কাঠের?
ফাঁসি সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি জি, ফাঁসি সেগুন কাঠের।
আর আপনার বিছনাটা হবে কি কাঠের?
বিছনাটা হচ্ছে আপনার মেহগুনি, মেহগুনি কাঠের হাফ ইঞ্চি মোটা।
মেহগনি কাঠের হাফ ইঞ্চি মোটা হবে। আর এটার প্রাইস কত যাচ্ছিলেন?
প্রাইস চাচ্ছি আপনার 22,000 টাকা।
22,000 টাকা। আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দিবেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
অ্যাড্রেসটা আমরা জানতে চাচ্ছিলাম।
আমাদের এটা এখানে আসার অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর 14, মিরপুর 14 কচুক্ষেত ক্যান্টনমেন্ট বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা অবস্থিত এটা।
আমি আবারও বলতেছি শ্রোতাদের বোঝার সুবিধার্থে মিরপুর 14 ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত এটা।
আর ভিডিও কল দিয়ে আপনাদের আইটেমগুলো চয়েস করে কেনার সুযোগ আছে কিনা?
অবশ্যই অবশ্যই আমাদের এখানে ম্যাক্সিমাম মাল বিক্রি হয় আপনার ভিডিওর মাধ্যমে। ভিডিওতে আপনার দেখে ইউটিউবে দেখে, পরে আমাদের এখানে ইমুতে দেখে মানুষ দেখে আপনার কনফার্ম হয়ে পরে আমরা বাসায় দিয়ে আসি। বাসায় দিয়ে আসলে একটা আমাদের এখানে একটা অ্যাডভান্স, আপনাদের বাসায় যাওয়ার আগ পর্যন্ত মাল আমাদের, বাসায় যাওয়ার পরে হচ্ছে মাল কাস্টমারের। এই জিনিসটা আমরা ফেসে বাসায় পথে যদি কোথাও কোনো দুর্ঘটনা ঘটে সেটার দায় দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা,
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01642616303।
আপনার ইমো নাম্বারটা,
এটাই আমার ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার।
আর ভিডিও কল দিয়ে তো কেনার সুযোগ আছেই।
অবশ্যই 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 আমাদের এখানে একটা হচ্ছে আপনার এখানে প্রতিদিন কন্টিনিউটি মাল বিক্রি হয়, আসে যায়। তো অনেকের হয়তো এই ভিডিওতে মাল পছন্দ না হইতে পারে, তবে আমাদের এখানে একটা ফ্যাসিলিটি হচ্ছে আমাদের এখানে নিত্য নতুন মাল আসে, কেউ চাইলে আমাদেরকে বলতে পারে, আমরা সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারি। দেখানোর পরে পছন্দ হইলে দেন আইসে কথাবার্তা এদিক সেদিক করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। তবে আমাদের এখানে আমরা সবসময় তো আপনার সবার পছন্দ মতো মাল আসে না বা থাকে না, কেন আসতে হয়, নক করতে হয়, দেখতে হয়, বুঝতে হয়। দেখার পরেও এক একজন এক এক রকম পছন্দ, সবসময় তো সব মাল আমরা রাখতে পারি না। আর তাই স্পেসের সমস্যা বা মাল বিক্রির সময় আমরা তো অনেকে অন্য নতুন কোনো কালেকশন এক্সচেঞ্জের ব্যাপার স্যাপার আমাদের এখানে আছে। মানুষ চাইলে আমাদের এখান থেকে মানুষের বাসার মালগুলো দিয়ে আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারে, এই ফ্যাসিলিটিটা আমাদের এখান থেকে আমরা দেই।
যদি কাস্টমার আপনাদের এই জায়গা থেকে মাল কিনে যদি মনে করেন আপনাদের এই জায়গা থেকে পিক আপ না নিয়ে যদি উনি বাইরে থেকে নিজস্ব কোনো পিক আপ বা ভ্যানের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে পারবে কিনা?
জি হ্যাঁ, ওই সেটাও পারবে, সেটাও পারবে।
সেটাও পারবে।
তবে কথাটা ক্লিয়ার করে দেয়, সেটা পারবে হচ্ছে ওতে, তবে সেক্ষেত্রে আপনার ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আর যদি আপনার আমাদের এখানে মার্কেটের টাকা পিক আপ দেয়, সেক্ষেত্রে আমাদের 50% বা 60% এইরকম পেমেন্ট করলে হবে। বাসায় যাওয়ার পর মাল দেখে বাকি টাকাগুলো দিতে পারবে। এই লাক্সারিটুকু আমাদের এখানে আমরা দেই।